নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে পনেরোতম তারাবি, আঠারো নম্বর পারা, সূরা মুমিনুন, সূরা নূর, সূরা ফুরকানের কিছু অংশ। সূরা মুমিনুনে শুরুতেই আল্লাহ তাআলা মুমিনদের কিছু সৎ গুণ আলোচনা করছেন। যেমন নামাজে তারা বিনয়ী হবে, মুমিনরা নামাজে বিনয়ী হবে, যাকাত দিবে, লজ্জাস্থানের আমানতের খেয়ানত করবে না, ওয়াদা ভঙ্গ করবে না, নামাজে যত্নবান হবে, অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবে। এরপরে মায়ের পেটে শিশুর জন্মের স্তরগুলি আলোচনা করেছেন। আমাদের খেদমতের জন্য যে বিভিন্ন মাখলুকের সৃষ্টি করেন, এর দ্বারা কিভাবে উপকৃত হই সেই কথা আলোচনা করছেন। হযরত নূহ আলাইহিস সালামের যে কিস্তির তৈরির ঘটনা আসছে এবং চুলায় যে পানি উঠলে যে বন্যা শুরু হবে সেই কথা আসছে। কিয়ামতের পুনরুত্থান দিবসের কথা আলোচনা আসছে। আল্লাহর একত্ববাদের কিছু পরিচয় দিয়েছেন। হাসরের ময়দানের পরিস্থিতি, বিচারের কিছু আলোচনা আসছে। নেককারদের প্রশ্ন করবেন আল্লাহ তাআলা, পৃথিবীতে কতদিন ছিলে, তারা বলবেন একদিন অথবা একদিনের চেয়ে কিছু কম, এরকম আলোচনা। সূরা নূর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাবাসীদের কুফাবাসীদের মহিলাদের এই ফরমান জারি করছেন যে প্রত্যেক মহিলা যেন সূরা নূর পড়ে, কারণ সূরা নূরের মধ্যে মহিলাদের অনেক হুকুম আহকাম আল্লাহ তাআলা নাজিল করছেন, বিশেষ করে পর্দার ব্যাপারে। এরপরে জিনাকারীদের শাস্তির কথা আল্লাহ তাআলা এই সূরাতে বিধান জারি করছেন। মহিলাদের পর্দার বিধান আসছেন, সে সম্পর্কে আলোচনা করেন। সালাম ব্যতীত কোনো ঘরে ঢোকার নিষেধ কোরআনে স্পষ্ট বলে দিছে। তোমরা সালাম দাও, সালামের জবাব আসবে, ঘরে যদি ঢোকার অনুমতি দেয় তাহলে ঢুকবা। একবার সালাম, দুইবার সালাম, তিনবার সালাম, যদি জবাব না পাও চলে আস। কিন্তু আমাকে তো একদিক দিয়ে সালাম দেয় আর পর্দা ঠেলা দেখি, সিস্টেমটা এরকম না। অথবা সালাম দেয় দরজা ঠেলা দিচ্ছি, আসেন দিকে জানলা দিয়ে উকি দেয়, এগুলি শরীয়তের খেলাফ, খুব গুনার কাজ। বাইরে থাকতে জোরে সালাম দিব, একবার সালাম দিল জবাব আসলো না, আর একটু পরে আরেকবার দিলে জবাব আসলো না, তৃতীয়বার সালাম দিব জবাব আসলে তো। আর যদি মহিলারা ঘরে থাকে, শুধু পুরুষ থাকে না, কইছে যে মহিলারা ওই পুরুষের জবাব দিবে রূঢ় কণ্ঠে, মিষ্টি ভাষায় জবাব দিবে না, কারণ ঘরে পুরুষ নাই। এখন সালাম দিতেছে, এমন ভাবে জবাব দিবে যেন পুরুষ তাড়াতাড়ি ভাগে। মিষ্টি ভাষায় জবাব দিতে নিষেধ করছে। শরীয়ত কত সুন্দর জিনিস ব্যবস্থা করছে। তারপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইফকের ঘটনা আসছে, এই বিশাল এক ঘটনা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে ইয়ারা মুনাফিকরা তহমত লাগাইছিল, এক যুদ্ধে গেছিল, উনি উঠতে পারেন না, অনেক বড় ঘটনা, সেই ঘটনা আসছে। আল্লাহ তাআলা আল্লাহর রাসূল বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেছেন, কিভাবে ফয়সালা দিবেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলার পক্ষে কোনো দলিল পাইতেছেন না, মুনাফিকরা সব ছড়াই দিছে, এর মধ্যে ভালো সাহাবীরাও পড়িয়া গেছে চক্রান্তের মধ্যে। শেষ পর্যন্ত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সতীত্বের উপরে আল্লাহ তাআলা দশটা আয়াত নাজিল করছে। এরপরে আল্লাহ রাসূল তার বাড়িতে গেছেন, শ্বশুর বাড়িতে গেছেন, যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সুসংবাদ দিছেন। এখন ফুফুরা, তারপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মারা কইছে যে রাসূলের কাছে ক্ষমা চাও, এই করো সেই করো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে না, এতদিন যিনি আমার এই, আমি তো জানতাম না এই মুনাফিকরা এগুলি সরাইছে, তখন শুনছি এগুলি আল্লাহ রসুলও তো আমার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয় নাই। আল্লাহ যখন আমার সতীত্বের উপরে আয়াত নাজিল করছে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করবো আগে, বলে উনি সেজদায় করিয়া গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরা ফুরকানের কিছু অংশের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের রিসালাতের সত্যতা বর্ণনা এবং শত্রুদের উত্থাপিত আপত্তি সমূহের জবাব দেন। শত্রুতামি করে কাফেররা, মুনাফিকরা। আল্লাহ রসুলের পক্ষ থেকে জবাব দেন কে? আল্লাহ তাআলা কোরআনের আয়াত দিয়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাফেরদের কথা যে একজন এ কেমন রসুল যে হাটে যায়, বাজারে যায়, খায়, চলাফেরা করে, এবার কেমন রসুল? রসুল তো হলো ফেরেশতা, ওই সেই হাবি মানে তাদের ধারণা। আল্লাহ তাআলা এগুলি সব জবাব দিচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার আমল করার তৌফিক দান করেন।